হাই, গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। দেখো আমি সকাল সকাল ডিউটি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। ক্যাম্প আছে আজকে, ভিএইচএনডি ক্যাম্প। তো আজকে এই রেডি হয়ে গেলাম, রেডি হয়ে এখন বেরোবো। যাওয়ার সময় টোটোতেই যাব। তা টোটোতে যাওয়ার সময় তোমাদের দেখাবো যে আমাদের চারিপাশটা কেমন অবশ্যই, আর ক্যাম্পে গিয়ে দেখাবো। আর আমার এই ছোটো মিনি ব্লগটা অবশ্যই সবাই লাইক করো কিন্তু, আর কমেন্ট করো, আর আমার পাশে থেকো। টাটা, আবার পরে। দেখো আমি টোটোতে উঠে গেছি, উঠে এই যাচ্ছি। আর চতুর্দিকে চারপাশটা দেখো কত সুন্দর। আমার ছেলের স্কুলের টোটো ও আছে, স্কুলে বাচ্চা আছে। চতুর্দিকটা দেখো কত সবুজ, এই যে ও বসে আছে, আর কলা গাছ, গ্রাম, টোটোটা চলছে, মানে চতুর্দিকে সবুজ আর সবুজ, দেখতে এত সুন্দর। মানে আর এই হচ্ছে, এটা হচ্ছে নদীর পাড়। আমাদের এখানে আমাদের নদীর নাম বিদ্যাধরী নদী। এই নদীর পাড়টা তোমাদের দেখাচ্ছি। এই স্কুলের বাচ্চারা চলে গেল, দেখো বন্ধুরা। দেখো বন্ধুরা, এই ক্যাম্প করতে চলে এসেছি। এত গরম, চতুর্দিকে ঘামছি, আর এই চতুর্দিকে এই টিনের ঘর, তার মধ্যে অলরেডি আমি ঘেমে গেছি। আর এই হচ্ছে আমার আরেক দিদির অবস্থা, দেখো এই অবস্থা দেখো, কিছু হয়নি, ও তো ঘেমে লাস্টে কিছুটা পেয়ে অন্তত হাত পাকা খুঁজছে। দেখো এই জায়গায় আমরা ক্যাম্প করবো বলো, এটা এত গরম আর বলো না। তো আমার কষ্ট করে ভিডিও করে কষ্ট হয়েছে, তোমরা কষ্ট করে দেখে কমেন্ট করো কিন্তু। হাই, দেখো আমাদের ক্যাম্প ফাইনালি শেষ হয়ে গেছে। আর এই আমার দিদির শরীর খুব খারাপ, আমরা দুজন হেঁটে হেঁটে যাচ্ছি। এই হচ্ছে আমাদের রাস্তা। এই দেখো দুটো ব্যাগ ওর হাতে, দেখো দেখো বন্ধুরা। তো আমরা এই হেঁটে হেঁটেই কাজ করি আমাদের।